কিভাবে গেম লোডিং করতে হয়। এটা কোনো টিউটোরিয়াল ভিডিও হবে না, এটা হলো একটু পুতা অল্প একটু টিউটোরিয়াল। অনেকে এখানে অনেকে আটকাই পড়ে, তার জন্য কিভাবে খেলবেন আজকে একটু খেলার ভিডিও দিচ্ছি, বেশি টিউটোরিয়াল হয় না। তারপরে অনেকদিন ইনফিনিটি ভিডিও অনেকদিন দেওয়া আসে না, কালকে একটা ইনফিনিটি ভিডিও আসতে যাচ্ছে, ওইটা অবশ্যই দেখেন। পাঁচ নাম্বার ইনফিনিটি ভিডিও দেখাই দিচ্ছি কীভাবে করবেন। মেইন ডোর ওপেন করবেন, ওরা চলে আসবে এখানে। ইচ্ছা করলে এয়ার কন্ডিশনও ওপেন করতে পারেন। এয়ার কন্ডিশন ওপেন করতে গেলে এসি বাস লাগবে, আমাদের একটা নন এসি বাস। এটা একটা ভিডিও দেখে শিখছি, এমন হবে। আর ইচ্ছা করলে ফ্যানটা অন করতে পারেন, দুইটা ফ্যান বা তিনটা ফ্যান।
উস্তাদ ব্রেক।
আর এইসব উস্তাদ উস্তাদ বলে মানুষ একটা হেল্প করে। এবার এইভাবে করে এইসব চালাতে পারেন। আমি ব্রেক করলাম, আমার আর চালানো লাগবে না। ব্রেকারটা অন করতে পারেন, তার কি কাজে স্পেসটা অন করতে পারবেন। এবার দেখা যাচ্ছে আজকে কোনো টিউটোরিয়াল ভিডিও হবে না, এটা হলো একটা গেমিং টিউটোরিয়াল ভিডিও। টিউটোরিয়াল বলা যায়, তার সাথে গেমিংও বলা যায় টিউটোরিয়ালের সাথে। দেখে এইভাবে কিভাবে যাচ্ছে, সঠিকভাবে যাবেন। আর এটাকে জিরো জিরো দিতে পারেন, তাহলে আপনি বুঝবেন না, এটাকে কীভাবে বাড়ায় নিতে পারেন। স্পার্ক তাহলে জিরো জিরো দেবেন, আর স্পার্ক না তাহলে ওয়ান পয়েন্ট জিরো দেবেন।
উস্তাদ ব্রেক।
এই স্পার্ক স্পার্ক বলে আমি তোমাকে বলে দিই, একটা কারণেই বলে
উস্তাদ ডানে প্লাস্টিক।
ভুল।
হেল্পারটা বলে। এখান থেকে আমি এটাও পাড়ি দিতে পারে।
উস্তাদ বামে প্লাস্টিক।
আমরা এটা পাড়ি দিয়েই আমরা তোমাকে দেখাচ্ছি। না পাড়ি দিতে পারলে লাইক করবেন না, পাড়ি দিতে পারলে একটা লাইক করবেন। আমি এটা না পাড়ি দিতে পারি তাহলে আমাকে একটা একদিনে লাইক করতে, মানে এক লাইক পাড়ি দিতে পারলে লাইক করতে পারেন, তো না পাড়ি দিতে লাইক করবেন না।
উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক।
আমরা এদিক দিয়ে যাবো না, আমরা এদিক দিয়ে যাবো। এদিক দিয়ে কাজ চলছে, রাস্তা বন্ধ, এদিক দিয়ে ওরা যাবে। এরকম পার্ট টু চাও তাহলে তাড়াতাড়ি কমেন্ট করো, পার্ট টু চাবো।
উস্তাদ ব্রেক।
উস্তাদ ব্রেক বলে, তাহলে আবার দেখো উস্তাদ ব্রেকই বলবে। তো পাড়ি দিতে পারে, পাড়ি দিতে পারে, নাহলে মানুষ লাইক করবে না। আমি চাই না মানুষ লাইক না করে, চাই মানুষ লাইক করে। শুধু এইটা পাড়ি দেবো, আর কোনো কিছু পাড়ি দেবো না।
উস্তাদ বামে প্লাস্টিক।
এখানে এত গাড়ি জমা হয়েছে, তো প্রায় গেমিং ভিডিওর মতনও লাগে, কিছুটা টিউটোরিয়ালও লাগে, তার মধ্যে গেমিং টিউটোরিয়াল একসাথে যায়।
উস্তাদ ব্রেক।
এই যে এখন একটা লাইকটা করে দেবেন, আমার তো একটা লাইক করে দেবেনই। দেখি এখানে বিশেষ ট্রাফিকের জন্য অ্যাড দেখায়, দেখাচ্ছে। আজকে ভিডিও এই পর্যন্ত। আজকে ভিডিও বললাম বেশি বড় করবো না, এমনিতেই পাঁচ মিনিট হয়ে গেছে। তোমরা ভালো থাকেন কারণ আর আগের ভিডিওতে আমি থাম্বেল মাম্বেল অ্যাড করিনি, আজকে থাম্বেল মাম্বেল অ্যাড করবো আজকে রাতে। ভালো থাকলে একটা লাইক করবেন। তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।